ফারাজ সাহেব, আপনার জন্য পাত্রী সুদূর লন্ডন থেকে আসছে, আর আপনি কিনা নিজের চৌকাঠ পেরোলেন না। বিয়ে করার ইচ্ছেটা আর নেই নাকি?
মেসেঞ্জারের শব্দ পেতেই ইনবক্সে চলে যায় ফারাজ। মেসেজের ওপরে চোখ বুলিয়ে মৃদু মৃদু হাসতে থাকে। ফারাজকে মৃদু হাসতে দেখে সহকারী একটা ডাক্তার বলল।
হাসছেন কেন ফারাজ সাহেব?
বেলার পাঠানো টেক্সটে লাভ ইমোজি প্রেরণ করে বিনা উত্তরে ফোনটা উল্টো করে টেবিলের উপর রেখে নিজের দু হাত গালে ঠেকিয়ে বলল।
আমার হবু বউজান এসে গিয়েছে, সে বোধহয় নতুন সিমও নিয়ে নিয়েছে, এখনই কল আসবে। তবে তার আগে আমাকে বের হতে হবে। আপনি সবটা একটু সামলে রাখবেন প্লিজ, একটু খেয়াল রাখবেন। এখন আমার বের হতেই হবে।
ফারাজ স্টেথোস্কোপ আর সাদা কোটটা খুলে রেখে ফোনটা নিয়ে তন্মুহূর্তেই নিজের কেবিন থেকে বেরিয়ে যায়। গাড়ি নিয়ে সোজা একটা ফুলের দোকানের সামনে গিয়ে থেমে যায়। বেছে বেছে টকটকে লাল রঙের কিছু গোলাপ দিয়ে একটা বড় সড়ো বুকেট বানিয়ে নিল। পূর্বেই ঠিক করা নির্দিষ্ট একটা জায়গার উদ্দেশ্যে রওনা দেয় ফারাজ। সন্ধ্যা হতে শুরু করেছে, অন্ধকার নামায় মানুষের ভিড়ও কমতে শুরু করেছে। ফারাজ গিয়ে এক বেঞ্চিতে বসে। ফোনটা চেক করে বুঝতে পারে বেলা অনলাইনে নেই, কোনো নাম্বার থেকে এখনো কল আসেনি। সময় কেটে গিয়েছে বেশ কিছুটা। ফারাজ বারবার সময় দেখছে, না কোনো কিছুই ঠিক লাগছে না। পুনরায় মেসেঞ্জারে প্রবেশ করে ফারাজ, মেসেজ পাঠায়।
কোথায় আছেন আপনি? আর কত অপেক্ষা করব? ফুল যে শুকিয়ে যাচ্ছে, সাথে আমার হৃদয়টারও বেহাল দশা।
কোনো উত্তর আসেনি ওপাশ থেকে। ফারাজ একবার দাঁড়িয়ে এদিক ওদিক পায়চারি করছে, আবার এসে বসছে। অস্থির লাগছে তার। চিন্তা হচ্ছে বেলাকে নিয়ে। বাড়ির কেউ জানে না আজ বেলা দেশে ফিরছে। সবাইকে সারপ্রাইজ দেওয়ার ইন্টেনশন থেকে বেলা এই কাজটা করেছে। সময় চলে যাচ্ছে, কিন্তু বেলার দেখা নেই। এয়ারপোর্ট থেকে সোজা এই জায়গায় দুজনের দেখা করার কথা ছিল। বেলার আসতে এত সময় লাগার কথা না। ফারাজের মাথায় একটা কথাই ঘুরপাক খাচ্ছে, বেলার কোনো বিপদ হলো না তো?
বেশ, সামনে দাঁড়িয়ে চারজন বেটা লোকের সাথে ফষ্টিনষ্টি করছিলি, আর এখন বলতেছিস তুই এলাকা চিনিস না? মগের মুলুক পাইছিস থানাকে? এই রূপালি এই বেডির লগে রাখা তো দেখি এর কোনো নাগর আছে এর নিতে।
শেষের কথাটা পাশে দাঁড়ানো মহিলা কনস্টেবলকে বললেন রাহাত রাব্বি। বেলার চোয়াল শক্ত হলো, ভ্রু আগের তুলনায় আরো বেশ কয়েকটা ভাঁজ পড়ল। দাঁত কিরমিরিয়ে বলে উঠল।
অভদ্রতা করলে আমি আপনার গায়ের পোশাকের দিকে খেয়াল করব না।
ঠাটিয়ে দুই গালে দুইটা বসিয়ে দিব বলে দিলাম। আমার আগের রূপে ফিরে আসতে বাধ্য করবেন না। যে মুখ দিয়ে নোংরা নোংরা কথা বের করতেছেন সেই মুখটা ভেঙে গুঁড়িয়ে দিব।
চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো রাহাত রাব্বি। টেবিলের উপরে থাকা লাঠিটা নিয়ে বেলার সামনে এসে দাঁড়ালো। হাতের উল্টো পাশ দিয়ে পান খেয়ে লাল হওয়া ঠোঁটটা মুছে ফিচেল হেসে বলল,
কি ছিড়বি তুই আমার? তোর মতো আমার কি ছিঁড়তে পারবে? ঘন্টা চুক্তিতে বিছানা গরম করবে, আর আমার বেলায় দোষ।
বেলা স্থির থাকতে পারছে না। এত নোংরা কথা দাঁতে দাঁত চেপে শুনছে। কর্তব্যরত পুলিশের গায়ে হাত তুললে জেল অবধি হয়ে যেতে পারে ভেবে বেলা কয়েকটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের রাগ সংবরণ করার চেষ্টা করে। জোরে জোরে কয়েকটা শ্বাস ফেলে সে। স্বাভাবিক হওয়ার চেষ্টা বৃথা যায় না তার। মেকি হাসার চেষ্টা করলো, বলল,
কাউকে একটু বলুন আমার ফোনটা দিতে, কাউকে একটু বলুন আমার ফোনটা দিতে। আমি কে কি করি সব জানতে পারবেন। তেরো ঘন্টা জার্নি করে আমার শরীর এত কিছু নিতে পারছে না। প্লিজ আমাকে এই উপকারটুকু করুন, আমার বাড়ি ফিরতে হবে। আমি যে আপনাদের সব কিছু ক্লিয়ারলি বলবো সেটারও সুযোগ দিচ্ছেন না। আমি এই এলাকার মানুষ নই, চেনা জানা নই,
রাহাত রাব্বি কুটিল হাসল। আঙুল দিয়ে খোঁচা খোঁচা দাড়িগুলো নাড়াতে নাড়াতে বলল,
আগুন এখনই লিভে গেল। হোয়াট? জ্বালাতে দেখলে মজা লাগছিল তো।
বেলা কপালে হাত দিয়ে কপাল ঘষতে থাকে। মনে মনে নিজেকেই গালি দিতে থাকলো এটা ভেবে যে ওই লোকের গাড়িতে উঠে কেন উঠতে গেল সে। ওই গাড়িটায় না উঠলে এমন কাণ্ড আর হতো না। ঘাড়তেরা পুলিশ অফিসারকেও কিছু বোঝানো যাচ্ছে না। নোংরা কথাগুলো কানে বাজছে বারবার। কোনো উপায়ন্তর না দেখে সাবধানের সাথে মহিলা কনস্টেবলের পকেট থেকে রিভলভারটা নিয়ে নিল। মেইন অফিসারের দিকে তাক করে বলল,
চেনা জানা নেই। আপনার পচানি অনেক শুনলাম, এবার তাড়াতাড়ি ফোন বের করুন। আর আমি যে নম্বরে আর আমি যে নম্বর বলবো সেই নম্বরে ইমিডিয়েটলি কল দেবেন। আমার কথা না শুনলে এখানে যা কিছু হয়েছে এখানে যা কিছু হয়ে যেতে পারে। আর হ্যাঁ, আপনার রিভলভার আমার কাছে দিন। থানার সবাইকে বলুন রিভলভার জমা দিতে, নইলে কিন্তু।
বেলাকে থামিয়ে দিয়ে রাহাত রাব্বি আমতা আমতা করে বলে উঠল,
আর আপনি তো রিভলভার নামান।
পকেট থেকে নিজের ফোনটা বের করে তাড়াহুড়ো করে ফোনটা আনলক করলো, বাড়িয়ে দিল বেলার দিকে। বেলা উত্তপ্ত গলায় বলে উঠল,
নম্বর তুলুন জলদি, কলটা লাউড স্পিকার করে রাখবেন।
রাহাত রাব্বি বেলার বলা নম্বরটা তুলে কল দিয়ে বেলার দিকে তাকালো। রিং হতেই ওপাশের ব্যক্তি কল কেটে দিল সাথে সাথে।
রাহাত রাব্বির সুচালো দৃষ্টি ফেলে বলে উঠল বেলা।
আবার কল দিন।
বেলার কথা মতো পুনরায় পূর্বের নাম্বারটিতে কল লাগালো। এবার সাথে সাথেই কল রিসিভ হলো। ভারী গলায় পুরুষ কণ্ঠে বলে উঠল।
কি সমস্যা? বারবার কল দিচ্ছেন কেন?
এপাশ থেকে ঠিক আগের মতোই রিভলভার তাক করে বেলা বলে উঠল।
ফারাজ, আমি বেলা, কোথায় আছেন আপনি?
ওপাশ থেকে ফারাজ চকিত বলে উঠল।
কোথায় আপনি? আমি সন্ধ্যার আগ থেকে আপনার ফোনের অপেক্ষা করছি। আমি ওই জায়গাতেই আছি বসে, কিন্তু আপনি কোথায়?
আমি আপনাকে একটা ঠিকানা বলছি, এখানে আসতে খুব বেশি সময় লাগবে না। আপনি প্লিজ তাড়াতাড়ি চলে আসুন।
বেলা ঠিকানা বলে কল কাটলো। রিভলভারটা মহিলা কনস্টেবলের হাতে ফিরিয়ে দিয়ে রাহাত রাব্বির দিকে গম্ভীর মুখে বলল।
মানুষকে বলার সুযোগ দিতে শিখুন। গায়ে একটা সরকারি পোশাক জড়িয়ে আছেন বলে সাধারণ মানুষ বাকশক্তিকে সাধারণ মানুষের বাকশক্তি কেড়ে নেবেন না। আমি ভদ্র ফ্যামিলির মেয়ে। আমি যদি আপনার কথা মতো দুশ্চরিত্রা হতাম, শরীর দিয়ে টাকা উপার্জন করতে হতো, তাহলে বড় ভাই লাখ লাখ টাকা খরচ করে বিদেশ থেকে পড়াশোনা করে দেশে ফিরতাম না। আমার ব্যাগগুলোতে তো আমার হাত লাগাতেই দিচ্ছেন না, আমার ব্যক্তিগত মোবাইলটাও কেড়ে নিয়ে নিজের কাছে রেখে দিয়েছেন। নইলে দেখিয়ে দিতাম আমি কে। এই পোশাক পাল্টে অন্য পোশাকে আসুন, কেউ আপনাকে দাম দেবে না। আপনার পোশাককে আমি সম্মান করি বিধায় দুটো থাপ্পড় গালে পড়েনি, নইলে বুঝতেন ওয়াজিহা কি জিনিস। টানা চার বছর বিদেশে নিজেকে একা সামলিয়েছি, প্রতিকূল নিজেই নিজের সঙ্গ দিয়েছি। বাইরের দেশের পুলিশদের থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে। আপনাদের মতো অমানুষ নয় তারা।
কথাগুলো বলেই বেলা একটা চেয়ার টেনে বসলো। ভদ্রলোকের মুখে একটাও কথা নেই। থানার পরিবেশ কিছুক্ষণ আগে যে ব্যক্তির নোংরা নোংরা শব্দে গরম হয়ে উঠেছিল, সেই ব্যক্তি এখন নিশ্চুপ। কথাগুলো বলে বেলা খেয়াল করলো সবগুলো মুখ অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। জবাবের আশায় অফিসারের দিকে তাকিয়েও কোনো লাভ হলো না। বাহিরে গাড়ি থামার শব্দে বেলার মুখ আলোকিত হয়। কেটে গিয়েছিল বেশ কিছুক্ষণ। অপেক্ষারত সময়টা যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল। বেলা দরজার দিকে তাকিয়ে থাকে। খটখট আওয়াজ করে সাদা শার্ট পরিহিত শক্তপোক্ত চেহারার মানুষটি থানার মেইন কক্ষে প্রবেশ করলো। বেলাকে সামনে বসে থাকতে দেখে সেদিকে এগিয়ে এসে দাঁড়ালো। এদিক ওদিক তাকিয়ে সবার উপর একবার চোখ বুলিয়ে নিল সে। অফিসার ফারাজকে দেখে মৃদু হেসে বলে উঠল।
আরে ডাক্তার সাহেব আপনি?
ফারাজ সেদিকে ভ্রুক্ষেপ না করে বেলার দিকে অসহায় চোখে তাকালো। কতগুলো বছর পর প্রিয় মানুষটাকে সামনাসামনি দেখল সে। সুস্থ স্বাভাবিক দেখে মনটা একটু শান্ত হলো। একটা স্বস্তির শ্বাস টানল সে। মুহূর্ত কয়েক চোখ বন্ধ রেখে আবারও উৎসুকভাবে বেলার দিকে দৃষ্টি নিবদ্ধ করল।
ঠিক আছেন তো আপনি ওয়াজিহা? এখানে এসেছেন কিভাবে? আপনার তো এখানে আসার কথা ছিল না।
বেলা এতক্ষণ বিষণ্ণ মনে ফারাজের আসার অপেক্ষায় করছিল। ভেবেছিল ফারাজ আসলে উষ্ণ মেজাজেই অফিসারকে আরো কয়েকটা ভারী ভারী কথা শুনিয়ে দেবে, কিন্তু হলো তার উল্টো ঘটনা। মেজাজ বিগড়ে যাওয়ার পরিবর্তে আরো বেশি শীতল থেকে শীতলতর হতে শুরু করলো। সম্মোহনী চাহনিতে চেয়ে রয় সে। বেলাকে চুপ থাকতে দেখে ফারাজ তার দিক থেকে নজর ফিরিয়ে অফিসারের দিকে তাকালো, শুধালো।
কি হয়েছে এখানে? উনি এখানে কেন?
রাহাত রাব্বি এবার একটু আমতা আমতা করা শুরু করলেন। মাথা নিচু করে নিলেন তৎক্ষণাৎ। বলে উঠলেন।
আসলে ভাই, এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আমি সত্যটা বুঝতে পারিনি।
ফারাজ ভ্রু কুচকালো। মনে হলো বেলা তার আদুরে ভাবটা চাইছে, সবকিছু এক নিঃশ্বাসে উগরে দিতে চাইছে। পরেক্ষণেই বেলার পাশে গিয়ে বসলো, গলায় পরম স্নেহ জড়িয়ে বলল।
ওয়াজিহা, বলুন আমাকে। আমি এসে গিয়েছি, আপনার জন্য আমি এসেছি ওয়াজিহা।
ফারাজের কথাটায় হৃদয়টা একবার কেঁপে উঠল, বুক ভারী হলো, একদলা কান্না যেন বুক থেকে গলা অবধি উতলে উঠল। এতক্ষণ সে শক্ত ছিল, ভীষণ শক্ত। এই পুরুষ তাকে নির্ভরশীল বানিয়ে দিতে চাইছে, দুঃখে দুঃখী হতে বলছে। তার এই প্রশ্নটা যেন বুঝিয়ে দিচ্ছে বেলার জন্য সে আছে। বেলা তো নিজেই নিজের জন্য নিজেই যথেষ্ট। আল্লাহ তাকে মনোবল দিয়েছে, তবুও এই লোকটা তাকে ভরসা দিলে কেন নিজেকে আর পাঁচটা মেয়ের মতো নিজেকে অসহায় লাগে? সত্যি কান্না পাচ্ছে তার। কেঁদে কেঁদে বলতে ইচ্ছে করছে, দেখুন না, এই লোকটা আমাকে অনেক বাজে বাজে কথা বলেছে, আমাকে শরীর বিকিয়ে দেওয়ার নারী উপাধি দিয়েছে। এইগুলোর কিছুই বলল না বেলা, শুধু একটা শ্বাস শুধু প্রলম্বিত করে নিজেকে স্বাভাবিক করলো।
আমার কিছু হয়নি, তবে এতগুলো বছর পর দেশে ফিরে এরকম অবস্থা আমি মোটেও আশা করিনি।
বলেই উঠে দাঁড়ালো বেলা। রাহাত রাব্বির দিকে ঘৃণা ভরা দৃষ্টি রেখে বলল।
আপনার চরিত্র কেমন আমি জানি না, তবে মুখে একটু লাগাম টানুন। আজ না হয় থানা বলে যা ইচ্ছা বলে গেলেন, ভাষার এরকম শ্রী যদি রাস্তাঘাটে প্রকাশ করেন তাহলে অন্য তাহলে অন্যান্যরা আমার মতো ভদ্রতা দেখাবে না। গণধোলাই দিয়েই পোশাক খুলে রাস্তায় পোশাক পোশাকহীন কুকুরের মতো ছেড়ে দেবে। আপনার জন্য আপনার অবস্থানের সবাইকে থুথু তো দিতে পারছি না, তবে আপনি এভাবে চললে আপনার মুখে থুথু পড়তে বেশি দেরি নেই।
বেলা থামলো, তবে বেশিক্ষণ থেমে থাকলো না, আবারও বলতে শুরু করলো।
আমাকে গত এক ঘন্টা একটা বাক্য বলতে দেননি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য। আমি যে গাড়িটা ভাড়ায় নিয়েছিলাম প্রথমে বুঝতে পারিনি উনি নেশা করেছিলেন, আমাকে ভুল জায়গায় নামিয়ে দিয়েছিল। আমি জানতামও না ওটা কোন জায়গা। আমি ওখানে দাঁড়িয়ে ওনাদের কাছে ডিটেলস জানতে চাচ্ছিলাম। পুলিশের গাড়ির আওয়াজে সবাই ছুটে পালালো। কিছু বুঝে উঠতে না পেরে আমি আপনাদের কাছে সাহায্য চাইবে বলে দাঁড়িয়েছিলাম, আর আপনি কি না নোংরা একটা অ্যালিগেশনে থানায় নিয়ে এলেন। কোনো কথাই বলার সুযোগ দিচ্ছেন না আমাকে। আপনারা আছেন সাধারণ মানুষকে সাহায্য করার জন্য, সেটা না করে সবাইকে এক দাঁড়িপাল্লায় মেপে যা তা বলে আত্মায় ভয় ঢুকিয়ে দেন।
বেলার এই কথা শেষ হতেই ফারাজ রাহাত রাব্বির দিকে তাকিয়ে এক ভ্রু উঁচিয়ে বলল।
আপনি আসলে এমন করেছেন?
রাহাত রাব্বির মাথা ওপর নিচ ঝাঁকায়।
জি, ভুল হয়েছে আমার।
কড়া গলায় চেঁচিয়ে উঠল ফারাজ। একরাশ ঘৃণা প্রকাশ করে গম্ভীর গলায় বলল।
মিথ্যে অ্যালিগেশন ওনাকে থানায় আনার জন্য, বলার অধিকার কেড়ে নেয়ার জন্য আমি আপনার কি করতে পারি জানেন আপনি?
রাহাত রাব্বি বারবার ক্ষমা চাইছে। বেশ কিছুক্ষণ তিনজনের মধ্যে কথাবার্তা চলল। বেলা উঠে নিজের ফোন আর ব্যাগগুলো নিতেই ফারাজ এগিয়ে এসে লাগেজটা হাত থেকে নিয়ে আগে আগে বেরিয়ে গেল। বেলা যেতে গিয়েও কিছুক্ষণের জন্য দাঁড়ালো। সামনে দাঁড়ানো কনস্টেবলকে ইশারা করে বলল।
অন্যের রিভলভার নিজের কাছে রাখবেন না।
ফারাজ গাড়িতে ড্রাইভিং সিটে বসতেই বেলা এসে পাশে বসলো। পিছনের সিট থেকে ফুলগুলো নিয়ে বেলার দিকে বাড়িয়ে দিয়ে মৃদু হেসে বলল।
Welcome to Bangladesh Wajiha.
Bela ফুলগুলো নিয়ে চোখ বন্ধ করে বড় একটা শ্বাস টেনে নিল। ফারাজের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল।
আমার জন্য আজকের দিনটাই আপনি আর আপনার দেয়া ফুলগুলো ছাড়া কোনো কিছুই ভালো ছিল না।
শুনুন, এই পুলিশগুলো আছে না, এরা যদি ঘুণাক্ষরে বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন, তাহলে এরা ভয়টা আরও বাড়িয়ে দেবে। আপনি শুধু একবার গরম হবেন, ওরা ভুলে আপনার সাথে লাগতে আসবে না। ওরা এমন কিছু হয়ে যায় না যে তাদেরকে ভয় পেতেই হবে।
বেলা কথার পৃষ্ঠে কোনো কথা বলল না। গাড়ি চলছে। গাড়ির কাঁচ দিয়ে বাহিরে তাকিয়ে রাতের শহর দেখছে সে। ফারাজ আর বেলাকে বিরক্ত না করে ড্রাইভ করতে থাকে। আটটার দিকে গাড়ি এসে পৌঁছায় ওয়াহাজের বাসার সামনে। ফারাজ গাড়ি থামিয়ে বেলাকে আস্তে আস্তে করে ডাকতে থাকে। বেলা ঘুমিয়ে গিয়েছিল। চুপচাপ বসে থাকতে থাকতে ফারাজের ডাকে চমকে উঠে সোজা হয়ে বসলো। চোখ ডলতে ডলতে বলল।
চলে এসছি।
হ্যাঁ, আমরা এখন বাসার সামনে।
কখন যে চোখ লেগে গেছিল বুঝতে পারিনি।
ফারাজ মৃদু হেসে বলল।
সমস্যা নেই, জার্নি করেছেন অনেক ক্লান্ত আপনি, তাই এমন হয়েছে। চলুন, আমি আপনার ব্যাগ আর লাগেজটা এগিয়ে দিচ্ছি।
বেলা ফুলের দিকে তাকিয়ে সেটার হাতে নিয়ে ফারাজকে দেখিয়ে বলল।
একটা কথা জিজ্ঞেস করলে কি বলবো?
ফারাজ স্বাভাবিকভাবেই নিল ব্যাপারটা, মুচকি হেসে বলল।
বলবেন আপনার হবু বর দিয়েছে।
বেলা লজ্জায় বাহিরের দিকে তাকালো।
ধুর, কি যে বলেন না,
কি বললাম? বিয়ে করছি না আমরা?
থামুন একটু।
ফারাজ সপ্রশ্ন দৃষ্টিতে বেলার দিকে তাকালো, মৃদু গলায় বলে উঠল।
বিয়ে করছেন কবে? আপনাকে বিয়ে করতে না পেরে জীবনের কতগুলো বছর চলে গেছে দেখেছেন? আপনি কোনোভাবে বেঁকে বসলে আমাকে কে বিয়ে করবে?
বেলা সুরেলা কণ্ঠে হেসে উঠল। সিটে হেলান দিয়ে ফারাজের চোখে নিজের দৃষ্টি নিবদ্ধ করে বলল।